আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আসল ও নকল ভার্মিসিলি সেমাই চিনার উপায়। প্রিয় ভিউয়ার্স, আমরা ঈদের দিন সকলেই সেমাই খেতে পছন্দ করি, কিন্তু বাজার থেকে সেমাই কিনে আনার পর যখন ঈদের দিন সকালবেলা আমরা সেমাই রান্না করি, তখন সেমাই গলে যায় বা নষ্ট হয়ে যায়। অনেকের মনটা ঈদের দিন খুব খারাপ হয়ে যায় এই সেমাই রান্না করতে গিয়ে, বিশেষ করে আপুদের এই এই বিষয়টা সবারই এরকম ঘটে যারা সেমাই না চিনে। কিন্তু আজকের ভিডিও দেখলে তারা অবশ্যই ভালো মানের সেমাই বাজার থেকে কিনে আনতে পারবেন। আর সেই সেমাইগুলা কীভাবে চিনবেন তা খুবই সহজভাবে আজকে আমি আপনাদেরকে চিনিয়ে দিব। নকল যে সেমাইগুলো থাকে, এই সেমাইগুলোতে যে লঘু টাকা থাকে দেখবেন দুই মুরুগ, না হয়তো উট মার্কা, না হয়তো আমরা কবুতর মার্কা, না হয়তো হরিণ মার্কা, এমন মার্কা ব্র্যান্ড নামে নকল সেমাইগুলো থাকে। আর এই সেমাইগুলো দেখবেন একেবারে সাদা অংশ এবং দেখতে অনেকটা নর্মাল দেখা যাবে। এখন আমি আপনাদেরকে আসল সেমাই দেখাবো। আসল সেমাই দেখবেন এরকম একটি মুরগের ছবি থাকে, শুধু এক মুরগ, এক মুরগ। আসল সেমাই দেখবেন একেবারে এক মুরগের একটি ছবি। আর দেখবেন এই সেমাইটি প্রস্তুতকারক হচ্ছে হাশেম ফুড প্রোডাক্টস লিলি, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। বাজারজাতকারী সজীব কর্পোরেশন। এটা হচ্ছে আসল সেমা সেমাই চেনার উপায়। এখানে আপনারা স্ক্রিন লোগো আছে, আপনারা যদি স্ক্রিন দেন তাহলে সম্পূর্ণ ঠিকানা চলে আসবে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।